মিয়ানমার কাণ্ডে বাংলাদেশ ইতিমধ্যেই দুবার সতর্ক করেছে। তৃতীয়বারের বেলায় অনুপ্রবেশকারী যে কোনো একটি বিমানকে গুলি করে ফেলে দেওয়া উচিত। মিয়ানমার থেকে আবারও গোলা এসে পড়েছে বাংলাদেশের ভূখণ্ডের ভেতরে। গতকাল শনিবার মিয়ানমারের নিরাপত্তা বাহিনীর দুটি গোলা বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সীমান্ত এলাকার জনবসতিহীন পাহাড়ে বিস্ফোরিত হয়েছে। এর আগে গত আঠাইশ আগস্ট দুটি মর্টারের গোলা নাইক্ষ্যংছড়ির উত্তর ঘুমধুমপাড়ার জনবসতিপূর্ণ এলাকায় এসে পড়েছিল, তবে গোলা দুটি বিস্ফোরিত হয়নি। শনিবার মিয়ানমারের নিরাপত্তা বাহিনীর যুদ্ধবিমানও বাংলাদেশের আকাশসীমায় প্রবেশ করেছে। মিয়ানমারের অভ্যন্তরে স্বাধীনতাকামী গোষ্ঠীর সঙ্গে দেশটির নিরাপত্তা বাহিনীর তুমুল লড়াই চলছে। মাঝে মধ্যে যুদ্ধবিমান ও হেলিকপ্টারগুলো বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করে গুলিবর্ষণ করছে। এতে নাইক্ষ্যংছড়ি সীমান্ত এলাকার ঘুমধুম ইউনিয়নের বাসিন্দাদের পাশাপাশি শূন্যরেখার আশ্রয় শিবিরে থাকা চার হাজারের বেশি রোহিঙ্গা আতঙ্কে দিন যাপন করছে। সীমান্তবর্তী রাবার বাগানের শ্রমিকরা আতঙ্কে স্থানীয় বাজারের দিকে চলে এসেছেন। এসব ঘটনা তখনই ঘটছে যখন মাত্র দশ দিন আগে আরাকানে রোহিঙ্গাদের জাতিগত নিধনযোগ্য এবং নিজ বাসভূমি থেকে বিতাড়নের পাঁচ বছর পার হয়েছে। দুই হাজার সতেরো সালের পঁচিশ ও ছাব্বিশ আগস্ট মিয়ানমার সেনাবাহিনী ও পুলিশের গণহত্যার মুখে প্রাণ বাঁচাতে আট লক্ষাধিক রোহিঙ্গা সীমান্ত পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করে। আগে আসা তিন লাখ সহ সাকল্যে এগারো লাখ বিতাড়িত রোহিঙ্গা কক্সবাজার জেলার টেকনাফ ও উখিয়া উপজেলায় প্রতিষ্ঠিত শরণার্থী শিবিরগুলোয় এবং তার আশেপাশে গাদাগাদি করে অবস্থান করছে। টেকনাফ ও উখিয়া উপজেলায় অবস্থিত রোহিঙ্গা শরণার্থী শিবিরগুলোয় ক্রমবর্ধমান অপরাধ বাংলাদেশের জন্য সমস্যা হয়ে দেখা দিয়েছে। মাদক পাচারের অন্যতম উৎস হয়ে দাঁড়িয়েছে এই রোহিঙ্গা শিবিরগুলো। সশস্ত্র অপরাধী দলগুলো নিয়মিত সংঘাতে লিপ্ত হয়। খুন খারাপি প্রায় নৈমিত্তিক ঘটনা। মানব পাচারও চলছে। তাদের এসব কার্যকলাপ পরোক্ষভাবে মিয়ানমার জান্তারই পক্ষে যাচ্ছে। এসব অপকর্মে স্থানীয় অপরাধী চক্রও জড়িত। রাজনৈতিক সংযোগের কারণে তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থাও নেওয়া যাচ্ছে না। বাংলাদেশ রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছিল মানবিক বিবেচনায়। সেই আশ্রিত রোহিঙ্গারা এখন বাংলাদেশের জন্য বহুমুখী সংকটের কারণ হয়ে দাঁড়াচ্ছে। শরণার্থী শিবিরে রোহিঙ্গাদের সবার মধ্যে গ্রহণীয় কোনো নেতৃত্ব গড়ে ওঠেনি। যে দুবার সতর্ক করার পর তৃতীয়বার অনুপ্রবেশকারী একটি বিমানকে গুলি করে ফেলে দেওয়া উচিত মিয়ানমারকে একটা বার্তা দেওয়ার জন্য। তাদের জাতিগত সংঘাতকে বাংলাদেশের সমস্যায় পরিণত করেছে গণহত্যামূলক কাজের মাধ্যমে রোহিঙ্গাদের বাংলাদেশে ঠেলে দিয়ে। বাংলাদেশ এই সমস্যার শান্তিপূর্ণ সমাধান চায়, যাতে রোহিঙ্গারা স্বদেশে প্রত্যাবর্তন করতে পারে। কিন্তু পাঁচ বছরের জান্তা প্রমাণ করেছে যে শান্তিপূর্ণ সমাধানের সম্ভাবনা সুদূর পরাহত। নাইক্ষ্যংছড়িতে কয়েকদিনের ব্যবধানে দুবার গোলা এসে পড়া অবশ্যই বিপজ্জনক। এতে প্রাণহানির আশঙ্কা ছিল। এছাড়া মিয়ানমারের সামরিক হেলিকপ্টারও বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করেছে। ইচ্ছাকৃত হোক বা না হোক, এসব ঘটনায় মিয়ানমারের জান্তার অবহেলাপূর্ণ মনোভাব বেশ স্পষ্ট। তারা ধরেই নিয়েছে যে এরকম কিছু ঘটলে বাংলাদেশ কূটনৈতিক প্রতিবাদের বাইরে আর কিছুই করবে না। আর বাংলাদেশ তাদের কথা মতোই মনে হচ্ছে সব করছে।